দেশে এবং বিদেশে যারা রয়েছেন সকলকে এম আর বি নিউজ টিভির পক্ষ থেকে আমি সাংবাদিক মাহবুব রহমান বিপ্লব জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা উপজেলা পরিষদের নির্বাচনী সংবাদ তুলে ধরার জন্য আমরা হাজির হয়েছি রংপুর সদর উপজেলায়, যেখানে একাধিক প্রার্থী এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন। তার মধ্যে আমরা আজকে মুখোমুখি হয়েছি দুজন প্রার্থীর সঙ্গে। একজন হচ্ছে উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান প্রার্থী, আর একজন হচ্ছে উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী। দুজন প্রার্থী কি বলে তা আপনারা তাদের মুখ থেকে জানতে পারবেন। এভাবে আমরা প্রতিটি উপজেলায় নির্বাচন সংবাদ তুলে ধরার জন্য MRB news TV অবশ্যই আপনার এলাকায় আসছে, আপনারা আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করবেন।
আপনি ভোটারদের কেমন সাড়া পাচ্ছেন
ব্যাপক সাড়া পাচ্ছি, ব্যাপক সাড়া মিলছে এবং এবার এবারের ভোট সদর উপজেলার তারা তারা সঠিক নেতৃত্বটাই নির্বাচন করবে, সঠিক প্রতিনিধি নির্বাচন করবে। এই এই আশাবাদে বিভিন্ন জায়গা আমি সাড়া পাচ্ছি, বিভিন্ন ইউনিয়নে এবং বিভিন্ন মৌজায় বিভিন্ন ওয়ার্ডে যাচ্ছি, সেখানে গণসংযোগ করতেছি। এই গণসংযোগের মাধ্যমে ব্যাপক সাড়া মিলছে।
এবং ভোটারদের উদ্দেশ্যে কোনো মেসেজ দেবেন কিনা আপনি?
হ্যাঁ, দিচ্ছি।
বলেন, আমাদের মধ্যে বলেন, ভোটারদের কি বলতে চাচ্ছেন আপনি?
আমরা চাচ্ছি যে আমার আমার দুইটা বড় মেসেজ, দুইটা বড় মেসেজের মধ্যে হচ্ছে যে নবগঠিত সদর উপজেলা, এই সদর উপজেলা আমরা যে বিভাগীয় একটা যে ইন্ডাস্ট্রিয়াল এলাকা, যে শিল্প মানে শিল্পনগরী আছে, জেলা শিল্পনগরী থাকে, সেরকম বিভাগীয় শিল্পনগরী। আমি এ বি এম এনামুল হক যখন ছিলেন, যে যখন আমাদের এই মহানগর গঠিত হয়, আমরা বলছি যে না, আমরা আমরা সদরে থাকবো, গ্রামে থাকবো, কিন্তু আমরা একটা ওখানে ইন্ডাস্ট্রিয়াল এলাকা চাই। এই এই ইয়েটা আছে। আর একটা মেসেজ হচ্ছে জনগণের জন্য, আমরা স্থানান্তরিতের জন্য সদর উপজেলা যে কমপ্লেক্স, সদর উপজেলা কমপ্লেক্স মহানগরে থাকবে না, ওই সিওবাজার উত্তমে থাকবে না, এখন আমাদের স্বভূমিতে আসবে। স্বভূমিতে সুবিধাজনক স্থানে আমরা চাইছি, সেইটার জন্য স্থানান্তরিতের জন্য এবং সঠিক নেতৃত্ব যদি আগামী ইয়াতে থাকে, আগামী টার্মে থাকে, তাহলে তারা সঠিকভাবে কাজকর্ম করবে এবং সঠিকভাবে কোন অফিস কোথায় স্থাপন হবে, কি হবে না হবে। আমার অফিস
আমাদের আরেকটা প্রশ্ন হচ্ছে, আপনি মনোনয়ন কবে জমা দেবেন?
মনোনয়ন তো জমা হয়ে গেছে, আমাদের
আপনাদের মনোনয়ন জমা হয়ে গেছে,
হ্যাঁ, প্রতীক বড়।
জমা হয়ে গেছে, যাচাই বাছাই হয়ে গেছে।
যাচাই হয়ে গেছে, প্রতীক কবে আপনাদের?
আমাদের প্রতীক হবে তেরো তারিখে।
তেরো তারিখে।
হ্যাঁ, আমার আর আর এই পাঁচ তারিখে আমাদের সব মনোনয়ন বৈধ দিয়ে হয়েছে আর কি।
যদি আপনি জনগণ ভোটে নির্বাচিত হন, তা জনগণে আপনাদের এলাকায় বিভিন্ন সমস্যা আছে এই উপজেলায়, আপনি কোন কোন সমস্যা হলে গুরুত্ব দেবেন?
হুম হুম আমরা সমস্যা আছে, প্রথম প্রথম যে আমরা গুরুত্বটা দেব যে একজন প্রতিনিধি হিসাবে সাধারণ মানুষের সাথে আচরণ আচরণ মানে মানবিক যে দিকটা, মানবিক দিকটাকে আমি গুরুত্ব দেব এবং তাদের সাধারণ মানুষের সাথে যে একজন প্রতিনিধির যে আচরণটা হওয়া দরকার, এই আচরণটাকে বেশি আমি গুরুত্ব দেব। ওকে।
আপনি উপজেলা পরিষদের একজন চেয়ারম্যান প্রার্থী এবং আপনি যে বিভিন্ন ভোটারকে যাচ্ছেন, জনগণের কেমন সাড়া পাচ্ছেন?
ব্যাপক সাড়া, আল্লাহর রহমত। মানুষের মনের আকাঙ্ক্ষা, বাবা আমাদের এটা অস্তিত্বের ব্যাপার, যেভাবে হোক আমরা তোকে এবার চেয়ারম্যান করবো। জনগণ একটাই কথা।
আর জনগণ যদি আপনাকে ব্যালটের মাধ্যমে নির্বাচিত করে, জনগণকে আপনি কি প্রতিশ্রুতি দিতে চাচ্ছেন?
জনগণের যেটা চাওয়া পাওয়া, জনগণ চাবে যে সবসময় আমি প্রতিটা এলাকায়, যেমন আগে ছয় বছর ঘুরেছি, মানুষের রাস্তায় যা চা খাইছি, দোকানে বসছি, হাটে বাজারে ঘুরছি, গ্রামে যা খোঁজ নিচ্ছি কোন জায়গার কী সমস্যা, এই এইরকম কাজেই চাবে জনগণ। আর এটা করলেই জনগণ খুশি। পৃথিবীতে অন্য কোনো কিছু প্রয়োজন না, মানুষ রিলিফ স্লিপ এখন আর চায় না, উন্নত বাংলাদেশ এখন হয়ে যাচ্ছে, এখন চায় ভালোবাসা।
ভোটারদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন কিনা?
ভোটারদের উদ্দেশ্যে বলা একটাই যে ঐক্যবদ্ধ হয়ে তারা কাজ করবে আমার জন্য, আমি তাদেরকে, তারা আমাকে আর বাইশ দিন আছে, এই বাইশ দিনের জন্য আমার কাজ করবে, আমি পাঁচ বছর তাদের সেবা দেবো, আমার প্রতিশ্রুতি এটাই।
Mahbub Rahman Biplob, M R B news T V.